রমজানে সোশ্যাল মিডিয়া দেখা সওয়াব না গুনাহ? অনেকেই আমাকে প্রশ্ন করে, হুজুর, রমজানে রোজা রেখে ফেসবুক বা ইউটিউবে রিলস দেখা, এটা কি রোজার ক্ষতি করে? উত্তরে আমি বলবো, যদি কন্টেন্ট হারাম, গীবত, অশ্লীলতা দিয়ে ভরা হয়, তাহলে অবশ্যই রোজার সওয়াব নষ্ট হতে পারে। এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আন-নূর 24 নম্বর সূরা আন-নূরের 30 নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিনগণ, তোমরা তোমাদের নজরকে হেফাজত করো, তোমাদের চোখ তোমাদের কন্ট্রোলে রাখো। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহ, যে ব্যক্তি মিথ্যা কথা এবং খারাপ কাজ বর্জন করে না, ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, ওই ব্যক্তির সারাদিন পানাহার ত্যাগ করা আমার আল্লাহর কোনো প্রয়োজন নাই। সহিহ বুখারী শরীফ 1903 নম্বর হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফরমান দ্বারা আমরা অনুধাবন করতে পারি, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো কিন্তু গীবত, শেকায়েত, পরনিন্দা, অশ্লীলতা ছাড়তে পারল না, ওই ব্যক্তি সারাদিন উপোস থাকা, সারাদিন পানাহার ত্যাগ করা আমার আল্লাহর কোনো প্রয়োজন নাই। আমি সমসাময়িক যে উদাহরণটা আপনাদেরকে দিতে চাই, রমজানে রোজা রেখে রাত জেগে সারা রাত আপনার YouTube বা ফেসবুকে রিলস দেখা, এটা কি রোজার উদ্দেশ্য হতে পারে? আপনি রমজানের রোজার বিশেষ বিশেষ প্রয়োজন যেগুলো, যেই কন্টেন্ট আপনার দরকার, ওইটা নির্দিষ্ট টপিক সার্চ দিয়ে আপনি রোজার বিষয় বা মাসলা মাসাইলের বিষয় দেখে আপনি উপকৃত হতে পারবেন, এটাতে বাধা নাই। কিন্তু শুধুমাত্র আপনি রাত জেগে ফেসবুক বা ইউটিউবে ক্রল করলেন, এটা আসল উদ্দেশ্য হতে পারে না। আমি আপনাদের শিক্ষণীয় যে বিষয়টা বলতে চাই, রমজান হলো তাকওয়া অর্জনের মাস। এই মাসে তাকওয়া শুধু ব্যক্তি জীবন বা স্বাভাবিক জীবনেই সীমাবদ্ধ নয়, ডিজিটাল জীবনেও আপনার তাকওয়া অর্জন করতে হবে। অর্থাৎ বিশেষ করে আপনার চোখ এবং কানের হেফাজত বাধ্যতামূলক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।